আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ, সকলকে ঈদ মোবারক। তো ঈদের পূর্ববর্তী, মোট কথা ঈদের আগে আমাদের কাছে যে গাড়িগুলা এখনও সেল হয় নাই, আমাদের স্টকে আছে, এই গাড়িগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। এটা হচ্ছে দুই হাজার পাঁচের তিপ্পান্ন সিরিয়াল ফুল প্যাড সুপার জেল, গাড়িটি একদম রেডি পাবেন। এক কথায় গাড়িটা আমরা শোরুম কন্ডিশন করে দেব, যেমন সিট কভার নতুন, যদি চান রংটা চেঞ্জ করে দেব এবং সামনে প্রজেকশন হেডলাইট নিয়ে পিছনে নিউ মডেলের ব্যাকলাইট লাগাই দেব। A to Z A to Z complete করে দেবো। দুই হাজার পাঁচের original full pad super G L, রং নতুন, মানে একদম শোরুম কন্ডিশন পাবেন। গাড়িটির দাম দিতে হবে পনেরো লক্ষ বিশ হাজার টাকা, পনেরো লক্ষ বিশ হাজার টাকা গাড়িটির দাম দিতে হবে। এছাড়া আমাদের কাছে আছে টয়োটা রাশ দুই হাজার ছয় মডেল, দুই হাজার ছয়ের টয়োটা রাশ। এই গাড়িটি যদি কেউ নিতে চান তাহলে গাড়ির দাম দেবেন সাড়ে তেরো লাখ টাকা আলোচনা সাপেক্ষে, সাড়ে তেরো লাখ টাকা আলোচনা সাপেক্ষে গাড়িটির দাম দিতে হবে। এছাড়া আমাদের কাছে বেশ কিছু গাড়ি আছে। এটা হচ্ছে, এটা দেখেন গাড়িতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা হচ্ছে দুই হাজার চারের ফুল প্যাড সুপার জেল, চারের ফুল প্যাড সুপার জেল। এই গাড়িটি যদি কোনো ভাই রেডি করে নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে গাড়িটির দাম বলা হবে। তো যদি কোনো ভাই আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। এই চারের গাড়িটাও আমাদের স্টকে আছে, এখনও গাড়িটি বিক্রি হয় নাই। তবে আমরা কিন্তু এই চারের মডেল বা পাঁচের মডেল এই গাড়িগুলো কিন্তু প্রপারলি হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি আপনাদের রেডি করে দেবো। যেমন চারের গাড়িটা যদি কোনো ভাই নেয়, এছাড়া এটা হচ্ছে নাইনটি সিক্স মডেলের সুপারস্টার লিমো। এই গাড়িটি যদি প্রাইভেট ইউজের জন্য যদি কোনো ভাই সেভেন সিটার গাড়ি খুঁজতে চান বা খুঁজছেন বা নিতে চাচ্ছেন, এই গাড়িটি স্কোয়ার থেকে স্কোয়ার থেকে আমরা গাড়িটি নিছি, একদম প্রাইভেট চলতো, গাড়িটি ফ্রেশ আছে। এক কথায় যারা সেভেন সিটের গাড়ি নিতে চাচ্ছেন, নাইনটি সেভেন মডেল, এটা হচ্ছে ফুল প্যাডের গাড়ি। ফুল প্যাডের গাড়িগুলো আপনারা জানেন এসি কভারেজ খুব ভালো দেয় এবং সানরুফ আছে, গাড়িটি খুব ভালো। আমরা টুকিটাকি যে কাজগুলো ছিল কাজগুলো করছি। তো এই গাড়িটি যদি কোথাও নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি আপনাদের একদম ফিক্সড প্রাইসটা বলে দিতে পারবো ইনশাল্লাহ। তো এটা এই গাড়িটি রেডি করার পরে দামটা নির্ধারণ ফাইনালি করা হয় না, এই কারণে দামটা বলতে পারলাম না। তো গাড়িতে কিন্তু গাড়িতে কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন এই আমরা গাড়িটি কিনে আনছি, কিনে আনার পরে গাড়িটি রেডি করতেছি। অল্প কিছুদিন হয়েছে, সর্বোচ্চ তিন থেকে বা এক সপ্তাহ হয়েছে গাড়িটি কিনে নিয়ে আসছি ঢাকা থেকে। ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন অল ওকে পাবেন, অল ওকে পাবেন। তো আবারও বলি, যারা প্রাইভেট ইউজের জন্য সেভেন সিটের গাড়ি খুঁজছেন বা রেন্টে গাড়ি ভাড়ায় চালানোর জন্য গাড়ি খুঁজছেন, গাড়িটা নিতে পারেন। গাড়িটি খুব ভালো আছে, একদম অরিজিনাল সেট আপে আছে। কেননা নাইনটি সেভেন এইট মডেলের গাড়িগুলা বয়স হয়েছে অনেক, তো সেই হিসাবে কম্পেয়ার করলে গাড়িটি খুব ভালো আছে, খুবই ভালো আছে ভাই।
তো ভাই আমার ইউটিউব চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন সানরুফটা আছে, আর ভিতরে ফুল প্যাড দিয়ে ঢাকা, আর পিছনের মোছাগুলোও দেখেন ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই, দেখেন ফ্রেশ আছে। তো আসলে পুরাতন গাড়ি টুকিটাকি কাজ কাম থাকে, কাজগুলো আমরা রেডি করে দিই। তো এটা হচ্ছে ডিজেল চালিত গাড়ি, যারা একদম অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, একদম অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। দুই হাজার পাঁচের five door half ceiling diesel two K D engine গাড়ি তো দেখতে পাচ্ছেন রেডি হচ্ছে, কাজ চলমান আছে, এখন রেডি এক কথায়। এখন ঈদের আগের আগের কাহিনী, আগে আগের চলমান ভিডিও। তো দুই হাজার পাঁচের ফাইভ ডোর হাফ সিলিং চট্টমেট্রো নাম্বার, ফার্স্ট পার্টি মালিক আমাদের ফরিদপুরে মালিকানা, গাড়িটি নিয়ে সাথে সাথে করতে পারবেন, কোনো জটিলতা নাই মালিকানা সংক্রান্ত। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে একদম এই গাড়িটি একদম অল্প টাকায় গাড়িটি বিক্রয় করা হবে। তো যদি কোনো গাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। তো দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি আসলে গাড়িটি কী কন্ডিশন আছে, গাড়ির বডিটাও ফ্রেশ, গাড়িটাও ভালো আছে। দেখেন ceiling ceiling pad put fresh. তো আমাদের টুকিটাকি লক টকের যে কাজগুলো ছিল আমরা একদম ফ্রেশ করে দিচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন কাজ চলমান আছে। তো আবারও বলি, দুই হাজার পাঁচের five door half ceiling diesel গাড়ি, চট্টমেট্রো নাম্বারের গাড়ি। এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। এটা কিন্তু চট্টমেট্রো নাম্বারের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িতে কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, টুকিটাকি যে কাজগুলা আছে কাজ কাজ চলমান। এখন গাড়ি ফুল রেডি আছে, এখন গাড়ি গাড়িটি কিন্তু ফুল রেডি, আপনারা নিয়ে চালাই ভাড়া মারতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেখেন পিছনের লুকটা দেখেন, চট্টগ্রামটা একান্ন সিরিয়াল। আবারও বলি ফার্স্ট পার্টি মালিক আমাদের ফরিদপুরে আছে, অসুবিধা নাই, মালিকানা গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে করতে পারবেন, মালিকানা সংক্রান্ত কোনো জটিলতা নাই।
তো আমি দুই তিনটা গাড়ির দাম বলতে পারিনি। এই গাড়িগুলো যদি কোনো আগ্রহী থাকেন অবশ্যই গাড়িটি সুন্দরভাবে দেখবেন, দেখে আমাকে জানাবেন। এটা হচ্ছে দুই হাজার তিনের B V V V T engine, L P G L P G conversion করা, ফোর ডোর। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, শুধুমাত্র এই গাড়ির রংটা আমার পছন্দ হয় নাই। তো এই রঙেও যদি কোনো ভাইয়ের অল্প টাকা দিয়ে এই গাড়িটা নিতে চান নিতে পারেন, এই রঙেও চালাইতে পারেন। আর যদি মনে করেন যে না আমি রঙটা চেঞ্জ করে নেব, তাহলে আমরা আমরা আমাদের টেকনিশিয়ান আছে, আমরা আপনাদের চেঞ্জ করে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইনটি সিক্সের নোহা, এই দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার তিনের V V T V V T engine, L P G conversion করা, ফুল প্যাড সুপার জিএল। এই গাড়িটিও আমার কাছে আছে। এই গাড়িটি যদি কোনো ভাবে আগ্রহী থাকেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আবারও বলি, কিছু গাড়ির দাম বলা আছে, কিছু গাড়ির দাম বলা নাই। এই টাইপের গাড়ি যদি কোনো আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাকে ফোন দিবেন, কোন গাড়িটা পছন্দ হয়েছে আমাকে, অথবা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি আপনাদের দামটা, ওই গাড়িটির দাম, ওই গাড়িটা আছে কি না বা দাম কত আমি আপনাদের বলে দেবো। তো ভাই আমার ইউটিউব চ্যানেল যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার একটু ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।